আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আতিউল্লাহ ওয়া রাসূল। সাদাকাল্লাহুল আযীম। সর্বপ্রকার প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে এত সুন্দর পাক পবিত্র মজলিসে বসার তৌফিক দান করেছেন। তার দরবারে শুকরিয়া সব বলি আলহামদুলিল্লাহ। তারপর পরই জানাই, যে নবীকে না সৃষ্টি করিলে আমি আপনি পশু পাখি গাছপালা নদী নালা এমনকি 18,000 মখলুকাত কিছুই সৃষ্টি হতো না। তার দরবারে দরুদের নাজরানা পেশ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ এই আঞ্জুমান ইসলাহুল লিসানে উপবিষ্ট আমার দুই বিচারক দ্বয় এবং আমার সামনে বসে থাকা সকল ক্লাসের ছোট বড় সাথী ভাইরা, সকলকে আমার হার্দিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য দিয়ে ধাবিত হচ্ছি। ওয়া তৌফিকি ইল্লা বিল্লাহ। আজ আমি আমার বক্তব্যের বিষয় হিসেবে নির্বাচন করেছি সুন্নতের গুরুত্ব। এই সম্পর্কে বলতে গেলে বলতে হয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআনের মধ্যে বলে দিয়েছেন যে আমি রসুল পাঠিয়েছি উত্তম আদর্শের জন্য। কোরআনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিদায় হজ্জে বলেন, তুমি যদি দুনিয়া এবং আখিরাতে যদি সফলকাম হতে চাও তাহলে কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরো। এই কথা বলতে গিয়ে আমাদের কাছ থেকে এমন সুন্নাত ছেড়ে যাচ্ছে, এমন দস্তরখান বিছানো, মেসওয়াক করা, সালিম বিনিময় ইত্যাদি। এই সম্পর্কে আমাকে বলতে গেলে একটা ঘটনা মনে পড়ে যায় যে একবার বিশর হাফি রহমতুল্লাহ আলাইহি তিনি ঘুমিয়েছিলেন। ঠিক সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বপ্নের মধ্যে আসলেন। সুবহানাল্লাহ। স্বপ্নের মধ্যে এসে বিশর হাফি রহমতুল্লাহ আলাইহিকে বললেন, তুমি এত বিখ্যাত হয়েছে কেন তুমি জানো? তখন বিশর হাফি রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, না আমি জানি না। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিলেন, তুমি সুন্নতকারীদের সাথে মেশার জন্য এবং সুন্নত পালন করার জন্য তুমি এত বিখ্যাত হয়েছো। আমার সতী ভাইয়েরা, আমরা যদি বিশ্বনবীর সুন্নতকে আঁকড়ে ধরতে পারি তাহলে এবং আখিরাতে সফল কাম হতে পারবো। এই বলে সংক্ষিপ্ত বক্তব্য এখানে করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।